কোন রকমের ইনফরমেশন ছিল না। আর আপনার যারা রয়েছে ওখানে তারা করলোটা কি? জম্মু কাশ্মীরের পুলিশটা কার? কেন্দ্রীয় সরকারের হাতে তো। তাহলে হলোটা কি? আপনাদের এই নেগলিজেন্সে ছাব্বিশটা লোক সেদিনকে মারা গেল, পরেও এতগুলো লোক মারা গেছে কেন? তার উত্তর দেবে কে? জঙ্গি ধরতে পেরেছেন যারা মেরেছে? এখন অব্দি কেউ জানেনি। সুতরাং এই যে আপনার দায়িত্ব, আপনি বলছেন অনুপ্রবেশের কথা, আমরা এখানে সব সময় দেশের স্বার্থে রাজনীতির ওপরে উঠে কথা বলেছি। আর কি করেছেন? বিরাট টাকা দিয়েছেন, বাবারে বাবারে বাবা, কি আট দশমিক সাতাশ লক্ষ কোটি টাকা দিয়েছেন। কার টাকা কাকে দিচ্ছেন? কার টাকা কাকে দিচ্ছেন? আমরা তো টাকা, মানুষের টাকা, সেই টাকা তো প্রাপ্য সরকারের, সেই টাকাটা তো আপনারা দেবার কথা, তাও দেননি, পুরোপুরি টাকা দিচ্ছেন না। আমাদের মাননীয় নেত্রী বারবার বলেছেন এখনো এক দশমিক পঁচাত্তর লক্ষ কোটি টাকা পাওনা আছে, হিসাব করলে হয়তো আরো বেশি দাঁড়াবে। তো আজকে সেখানে দাঁড়িয়ে কার টাকা কাকে দিচ্ছেন? আমরা কি করেছি আর আপনারা কি করেছেন? আপনার জিডিপি কত? তেইশ চব্বিশ আর চব্বিশ পঁচিশ নয় শতাংশ বেড়েছে। সেই জিডিপিটা কিসের বেসিসে বেড়েছে? সেখানে সেন্ট্রাল জিএসটি আছে, সেখানে স্টেট জিএসটি আছে, সেখানে আইজিএসটি আছে, আর আমাদের শুধু স্টেট জিএসটি ওই দুটো বছর কম্পেয়ার করলে এগারো শতাংশ বেড়েছে। তাহলে হলোটা কি? তাহলে হলোটা কি হলো যে আমরা টাকাটা তুলে দিচ্ছি, আপনি সেইটা দেখিয়ে বারে বারে নানা রকম কথা বলছেন আর এমন ভাব করছেন যে গোটাটাই বুঝি আপনারা করছেন। মাছের তেলে মাছ ভেজে আর সবাইকে সবাইকে দেখাচ্ছেন যে বিরাট কাজ করেছে। ধিক্কার জানাই আপনাদের। শুধুমাত্র মার্চের কালেকশন আমাদের আট পয়েন্ট আট শতাংশ বেশি হয়েছে আগের বছরের চেয়ে। কিসের টাকা দিচ্ছেন? কাকে টাকা দিচ্ছেন? কেন দেননি? কেন আবাস যোজনার টাকা আসছে না? কেন এখানে নিজেদের আমাদের রাজ্যের কোষ থেকে সেই টাকা যেতে যাচ্ছে? কেন মানরেগার টাকা দিচ্ছেন না? একশো দিনের টাকা বড় নাকি মেয়েদের জন্য ভাবনা? খুব নাকি ভাবেন মেয়েদের জন্য? ওই মানরেগার আইন অনুযায়ী এক তৃতীয়াংশ মেয়েদের কাজ দিতে হয়, একশো দিনের কাজ। কই সেই কথা ভাবছেন না তো? এত কুমিরের কান্না কাঁদছেন বাবারে বাবা। আর এই যে সব ফেলিয়ার, আপনাদের যে এই দায়বদ্ধতাটা নিতে হবে এই ফেলিয়ারের, সেটা ভাবছেন না? ছাড়তে হবে এবার, পদত্যাগ করতে হবে। অনুপ্রবেশ রুখতে পারেননি। পুলওয়ামার ঘটনা, সিঁদুর, সিঁদুরে বড় চিন্তা। পুলওয়ামার থেকে যে সিঁদুর গেল তাদের তো খোঁজ নেই, সেই সিঁদুরের তো হিসাব দেননি এখনো অবধি। তাহলে একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটবে। আর অপারেশন সিঁদুর আপনি বলছেন আমাদের নেত্রী নাকি তার বিরোধিতা করেছে, আমরা কোনোদিন করেছি তার বিরোধিতা? দেশের স্বার্থে বিরোধিতা করিনি। আপনিও খেলবেন না, আপনিও খেলবেন না সিঁদুর নিয়ে, এটা আমরা আপনাকে বারবার বলছি, আগেও বলেছি, আবারও সজাগ করে দিচ্ছি। আর আপনার সভাপতি, রাজ্যের সভাপতি, আপনি তো নামই ভালো করে জানেন না, নামটাকেও তো ভালো জানতে হবে। কি যেন একটা বললেন, ওনার পদবিটা যেন কি বললেন, ঠিক মজুমদার নয়, অন্য একটা কি শোনা গেল যেন, নামটা একটু শুনতে হবে তো। আর রাজ্যের সভাপতি তিনি যেভাবে তিনি যেভাবে মেয়েদের অপমান করেছেন, আপনাদের কাছে সব রয়েছে, আপনাদের কাছে সব রয়েছে সেই তথ্য। তিনি যেভাবে মেয়েদের অপমান করেছেন, মুখ্যমন্ত্রীকে অপমান করেছেন, তার জন্য তার পদত্যাগ দাবি করছি, পদত্যাগ দাবি করছি। তিনি নাকি কি যেন একটা ডিপার্টমেন্ট ওখানে এইচআরডি, শিক্ষা দপ্তর, তার উনি রাষ্ট্রমন্ত্রী, তিনি নাকি শিক্ষক। এই শিক্ষক তিনি কিভাবে কথা বলেছেন, কি বলেছেন আমাদের মাননীয় নেত্রীর ছবি নিয়ে, আমরা তীব্র প্রতিবাদ করছি। আমাদের রুচিতে বাধে তাই বলছি না, আপনাদের কাছে সে তথ্য আছে। পদত্যাগ করতে হবে, চাই তার পদত্যাগ। এবং একটার পর একটা এই ধরনের ঘটনা ঘটে চলেছে বাংলার বুকে। আর মেয়েদের ঘুঁটি করে মেয়েদের নিয়ে এখন নানা কথা। হ্যাঁ, গেছেন স্বামীজি ওখানে ছবি মূর্তিতে মালা দিতে অমিত শাহ মহাশয়, আর যে বলেছিলেন স্বামীজি যে কথা বলেছিলেন তাকে কিন্তু সম্মান দেন না। না জাগিলে ভারত ললনা, এ ভারত জাগে না জাগে না। আপনারা সেই ভারত ললনা।
সেদিকে খেয়াল দিয়ে ছাত্রছাত্রীদের পাশে না দাঁড়িয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নামে কুৎসা করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলার মানুষের পাশে দাঁড়িয়েছেন এবং মহিলাদেরকে যে জায়গায় উন্নীত করেছেন, আমি জোর গলায় বলতে পারি সারা পৃথিবীতে মহিলাদেরকে এই জায়গায় কেউ নিয়ে যেতে পারেননি। এবং তার শংসাপত্র, কন্যাশ্রী প্রকল্প বলুন, তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বলুন, অর্থনীতিতে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, রাজনৈতিকভাবে মহিলাদেরকে সশক্তিকরণের মাধ্যমে তাদের জায়গা করে দেওয়ার জন্য যে বিভিন্ন জায়গায় তিনি সিট বেঁধে দিয়েছেন রিজার্ভেশন ছাড়াই, তাই মহিলাদের পক্ষে তাকে সম্মান করাটা একটা আবেগের বিষয়, সে জায়গায় আঘাত হানতে যাবেন না। আপনারা বললেন, আমার অগ্রজ ঠিক যে কথাটা বললেন যে সিঁদুর বেচতে এসেছেন, মহিলাদের মাথার সিঁদুর, সধবার মাথার সিঁদুর বেচতে এসেছেন ভারতীয় জনতা পার্টির নেতারা। প্রধানমন্ত্রী এসেছিলেন দুদিন আগে, বলে গেলেন, স্বরাষ্ট্রমন্ত্রী আজকে বলছেন, আর তাদের লেজুর হয়ে শিক্ষামন্ত্রী তিনি আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর নামে যে অন্যায়টা করছেন, এর জবাব কিন্তু বাংলার মহিলারা রাস্তায় নেমে দেবে। তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন কি ভুলটা করেছেন মহিলাদেরকে এইভাবে অপমান করে। Sindoor is the pride of women, married women of India. আপনারা সেই জায়গাটায় হাত দিচ্ছেন, খুব সাবধান, হাত জ্বলে যাবে কিন্তু। মানুষের যে মহিলাদের অভিশাপ লাগবে আপনাদের মতন মানুষের, আপনারা কিন্তু জানেন না কোন জায়গায় গিয়ে ঠেকবেন। আপনারা বলছেন দু হাজার ছাব্বিশে আপনারা ক্ষমতায় আসবেন, আপনারা কি অলীক স্বপ্ন দেখছেন? আগামী দিনে দু হাজার ছাব্বিশে আড়াইশোর উপরে সিট নিয়ে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে, আবার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ই হবেন। আপনারা দেখতে রহে যাएंगे, হিন্দিতে বলে দেখতে রহে যাएंगे। কেননা আপনি এসে হুঙ্কার ছাড়লেন ওরাং ওটাঙের মতন, সেরম ভাবে কিন্তু ভোট হয় না, মানুষের জন্য কিছু করতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী রেলমন্ত্রী যখন ছিলেন তখন ভারতবর্ষ জুড়ে যেসব বিভিন্ন প্রকল্প তিনি ঘোষণা করে গিয়েছিলেন এবং টাকা বরাদ্দ করে গিয়েছিলেন, পিঙ্ক বুক বলে একটা জিনিস আছে, সেই পিঙ্ক বুকের বরাদ্দকৃত টাকা সেই অর্থে কিন্তু আজকে উন্নয়ন হচ্ছে। আপনারা এসে তার ক্রেডিট নিতে চাইছেন, একটুখানি রাজনৈতিকভাবে পড়াশোনা করুন না, একটু পাতা উল্টে দেখুন না, যে টাকাটা বলছেন সেটা কিন্তু কারুর বাবার টাকা দিচ্ছেন না, সেটা কিন্তু যেটা ঠিক হয়েছিল নির্ধারিত জিএসটির টাকা ভারতবর্ষ জুড়ে, সেই টাকাটা কেন্দ্রীয় সরকারের কাছে যাবে, তার কিয়দংশ রাজ্যে ফিরে আসবে উন্নয়নের জন্য। আমাদের রাজ্যে আপনারা টাকা আটকে রেখেছেন বহুকাল হয়ে গেল, এক লক্ষ পঁচাত্তর হাজার কোটি টাকা গরিব মানুষের আপনারা দেননি। চুয়ান্নর উপরে দল এসেছে আপনাদের, দিল্লি থেকে এখানে পাঠিয়েছেন দেখতে, অনুসন্ধান করতে, তারা কোনো রকম অনিয়ম খুঁজে পায়নি এবং প্রত্যেকটা তাদের যে জিজ্ঞাসা ছিল তার অ্যাকশন টেকেন রিপোর্ট রাজ্য সরকার পশ্চিমবাংলা থেকে দিল্লিকে পাঠিয়েছে এবং যে টাকা দিয়েছেন তার ইউসিও দেওয়া হয়েছে, ইউটিলাইজেশন সার্টিফিকেট। আপনারা গায়ের জোরে বাংলার মানুষকে বঞ্চনা করছেন, গায়ের জোরে বাংলার গরিবের মাথার উপর ছাদের টাকা আটকে রাখছেন, বাংলার দরিদ্র মানুষের খেটে খাওয়া মানুষের যে প্রত্যেক দিন যেটা রোজকার পরিশ্রমের টাকা সেটা আটকে রাখছেন এবং পরিশ্রুত পানীয় জলের যে টাকা সেটাও শুধু আটকে রাখছেন। আবার তার উপরে চোরের মায়ের বড় গলা বলছেন যে আপনারা টাকা দিয়েছেন, সে টাকাটা বাংলার মানুষের টাকা এবং যা কাজ এখানে হয়েছে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে করেছেন। আবার আপনারা বলছেন যে ইনফিল্ট্রেশন নিয়ে, অর্থাৎ
Constant politics of division.
Mister Amit Shah had the gumption to talk about infiltration. Will Mister Amit Shah tell us how did the terrorists infiltrate Pahalgam? Any other self-respecting home minister would have resigned by now. How did the terrorists infiltrate Pahalgam? How were twenty-six people killed? Why was there no intelligence? What kind of coordination was Amit Shah doing with the government of Jammu and Kashmir? Why did Amit Shah insist that normalcy has returned to Kashmir? Why did Amit Shah say that there is no cross-border terrorism taking place? Why does Mister Amit Shah not admit that he's too busy politicking? He's too busy trying to topple non-B J P governments. He's too busy politicking in different states. That is why he's a failure as a home minister. That is why he has failed as a home minister and must resign. They talk about scams. They're talking about coal scam, cattle scam and teacher scam. To, for Mister Amit Shah to talk about corruption is a bit rich. The B J P is the world's largest washing machine. Mister Amit Shah is heading the world's largest washing machine. All E D cases are against opposition politicians. No E D, E D is uh, operating in any B J P ruled states. The biggest, most corrupt leaders in Maharashtra today are all in B J P. I won't take any names. But there is one leader who Mister Narendra Modi said is the biggest corrupt leader. He is now an ally with the B J P because he has been washed in the washing machine. ninety-five cases of E D, ninety-five percent of E D cases are against opposition leaders. The B J P is the world's largest washing machine. Mister Amit Shah is heading this washing machine. All the corrupt netas who go to the B J P get washed and they get uh, into the B J P's washing machine. Today, Mister Suvendu Adhikari is sitting next to uh, Mister Amit Shah on stage. He is also similarly washed in the washing machine. Mister Amit Shah is talking about uh, how Hindus are apparently persecuted in Bengal. He should look at the kind of politics his party does. This is the politics of communal riots. They have had the worst communal riots. They presided over the worst communal riots since nineteen forty-seven in Gujarat, two thousand two. Mister Amit Shah's regime presided over the worst communal riots since nineteen forty-seven in two thousand two Gujarat. He should come to Bengal and see the Durga Puja celebrations here. We should invite Mister Amit Shah. Mister Amit Shah, please come and see the Durga Puja celebrations here to see how Hinduism is celebrated and how Hindu religion is celebrated in Bengal. We have just had a Uh, a huge inauguration of the Jagannath Temple. That is also something that Mister Amit Shah should see. Mister Amit Shah has the guts to say that a woman chief minister like respected Mamata Banerjee is presiding over an anti-woman uh, government. And he's talking about the R G Kar incident. He's talking about Sandeshkhali. In R G Kar, it was the Calcutta police who cracked the case. The Calcutta police caught the right criminal. The C B I has just followed the Calcutta police. In Sandeshkhali, women were made to sign blank sheets of paper. That was a conspiracy, a dirty conspiracy by the B J P. Today in Bengal, we have schemes which have won world acclaim because of the uh, kind of uh, welfare they have given to women, such as the Kanyashree scheme in twenty thirteen. So